নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে আমি ফুলকপি দিয়ে একটা মাছের ঝোল করে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তবে চলো শুরু করি আমার আজকের রেসিপি। প্রথমে আমি একটা ফুলকপি এরম করে কেটে নিয়েছি। ফুলকপিটার সাথে এক দুটো আলুও আমি এরম করে কেটে নিয়ে এটাকে আমি একটু হালকা নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি জল ঝরিয়ে এটাকে হলুদ আর নুন মাখিয়ে 5 মিনিট মতো রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি ফুলকপি আর আলুটাকে ভেজে নেব। তোমরা যত যেরকম তেল খাও সেরমই দিও। আমি একটু অল্পই তেল খাই, সেই জন্য আমি অল্প অল্প তেল দিয়েই রান্নাটা করছি। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, একটু হালকা করেই ভাজতে হবে। এবার এটাকে আমি তুলে রাখবো। আবারও আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এবার আলুটাকে ভেজে নেব। আলুটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকেও তুলে রাখবো। আবারও আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তার মধ্যে হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এটা হালকা একটু ভাজা হলে আমি একটা পেস্ট বানিয়েছি। একটা পেঁয়াজ, 3-4 কোয়া রসুন আর এক টুকরো আদা আমি পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এই পেস্টটাকে ভালো করে একটু কষাতে হবে। এবার এর মধ্যে আমি দুটো এলাচ, এক টুকরো দারচিনিও দিয়ে দিলাম। আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি, সে টমেটোটা দিয়ে দিলাম। সবগুলোকে একসাথে ভালো করে আমি কষাবো। এবার এর মধ্যে 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ থেকে কম দারচিনির গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম 1 চামচ কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে স্বাদটা অনেক বেশি ভালো হয়। 3টে লঙ্কার মধ্যে একটা লঙ্কা ভেঙে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। এবার এটাকে ভালো করে 1.5-2 মিনিট ধরে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ।
এবার এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনির বদলে গুড় ব্যবহার করি, গুড় দিলাম। তোমরা এটা অপশনাল, যদি মিষ্টি খেতে না চাও, দিতে না চাও দিও না। সবগুলো একসাথে আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে ভাজা ফুলকপি আর আলুটা দিয়ে আবারও মশলার সাথে ভালো করে একটু কষিয়ে বা মিশিয়ে নেব। খুব সাবধানে মেশাতে হবে যাতে কপি বা আলু কোনোটাই ভেঙে না যায়, কারণ এগুলো সেদ্ধ করা, হাফ সেদ্ধ হয়েই আছে। একটু সাবধানে। ফ্লেমটা আমার মিডিয়ামে আছে, তোমরা তোমাদের পছন্দ মতো যেরকম খুশি সেরমভাবেই রান্না করতে পারো। আমার মনে হয় না ফ্লেম কীরম আছে সেটা বলার কোনো দরকার আছে, যে যাতে অভ্যস্ত সেইভাবেই রান্নাটা করো। এবার আমি জল দিয়ে দিচ্ছি। অবশ্যই আমি গরম জল দিচ্ছি, কারণ এগুলো হাফ সেদ্ধ হয়েই আছে, এই জন্য আমি গরম জল দিলাম। গরম জল দিলে টেস্টটাও খুব ভালো হয়। আমি ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি প্রথমে 1 মিনিট মতো একটু ঢেকে দেব জাল ওঠার জন্য। এটা যদি তোমরা মাছ ছাড়া করতে চাও তাহলে এইভাবেই করো, শুধু মাছটা দেবে না, কিন্তু আমি আজকে এটা মাছ দিয়েই তৈরি করব। আমি এখানে 4 পিস ট্যাংরা মাছ আর 2 পিস বাটা মাছ নিয়েছি, যেটা আমার ঘরে ছিল। এটা দিয়েই আমি এই রেসিপিটা তৈরি করব। আমার জাল উঠে গেছে, এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবে ঝোলের মধ্যে মিশিয়ে নেব যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়। এবার আমি এটাকে 4-5 মিনিটের জন্য ঢেকে দেব। আমি কিন্তু মিডিয়ামই ফ্লেমে রান্না করছি। আমি 5 মিনিট বাদে ফিরে এলাম। আমার এটা একদমই রেডি। আমার খুব ভালোভাবে সব কিছু সুন্দরভাবে গলেও গেছে এবং একটাও ভাঙিনি। এবার এটাকে আমি নামিয়ে দেখাচ্ছি। এটা সার্ভ করার জন্য একদম রেডি। গরম গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এরকম রেসিপি যদি নতুন বন্ধুদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এবং অনুরোধ থাকলো এরমভাবে অবশ্যই একবার বানিয়ে দেখো। এখন তো ফুলকপির সময়, দেখবে দারুণ লাগবে।
দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে আজকে আসি, টাটা।